আসসালামু আলাইকুম। আজকে একটি বই নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সে বইটি হলো মসলার যুদ্ধ, লিখেছেন সত্যেন সেন। এ বইয়ের একটি লাইন হলো আপনা মাংসে হরিণা বৈরী, মানে হচ্ছে এটি একটি চর্যাপদের অন্যতম সেরা প্রভাব। অর্থাৎ এটার মাধ্যমে বোঝাচ্ছে যে হরিণের মাংসের কারণেই হরিণ কিন্তু শত্রুর শিকারে পড়ে। তেমনি এই অঞ্চলে যে আমরা যে ভারতীয় উপমহাদেশে যে মশলা রয়েছে, এই মশলার জন্যই কিন্তু ইউরোপীয়রা এই অঞ্চলে এসে আধিপত্য বিস্তার করতে চেয়েছে। সত্যেন সেন বাংলাদেশের অন্যতম একজন খ্যাতিমান সাহিত্যিক। তিনি আমরা যে উদীচী নামক একটি সংগঠন রয়েছে, সাংস্কৃতিক সংগঠন, সেটি কিন্তু প্রতিষ্ঠাতা এবং তিনি ইংরেজ বিরোধী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। এরই ধারাবাহিকতায় তিনি লিখেছেন কিভাবে পর্তুগিজ, ইংরেজ, ডাচরা এদেশে এসেছে এবং এই আসার পেছনে তাদের কি প্রেক্ষাপট ছিল। অর্থাৎ আমরা যদি দেখি যে চোদ্দোশো আটানব্বই সালে যে ভাস্কো দা গামা পর্তুগিজ নাবিক, তিনি কিন্তু ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছান। এবং আমরা আমাদের এই প্রচলিত বইয়ে রয়েছে আমরা কি পড়ি যে ভাস্কো দা গামা একজন হিরো হিসাবে আমরা পড়ি, কিন্তু আসলে কি ভাস্কো দা গামা একজন হিরো ছিলেন নাকি তিনি আসলে জলদস্যু ছিলেন, এটা কিন্তু একটি ভাববার বিষয়। এই বইয়ে লেখক দেখিয়েছেন ভাস্কো দা গামা এই অঞ্চলে তার মশলার আধিপত্য বিস্তারের জন্য, ধর্ম প্রচারের জন্য কি পরিমাণ অত্যাচার নিপীড়ন চালিয়েছে। একটা এক্সাম্পল দিয়ে বোঝা যাক। একটা জাহাজ মক্কা থেকে একদম নিরস্ত্র জাহাজ, সেটা কিন্তু ভারতবর্ষে ফিরছিল, তা পর্তুগিজ নাবিকদের সামনে পড়ে এবং সেই নাবিকদের মধ্যে একজন ছিলেন ভাস্কো দা গামা এবং তার নির্দেশে পুরো জাহাজটিকে জ্বালিয়ে দেওয়া হয় এবং তারা এতটাই মুসলিম বিদ্বেষী ছিল একজন মানুষকেও তারা উদ্ধার করেনি এবং তারা প্রত্যেকটা মানুষকে তারা জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে সমুদ্রের মধ্যে। তার মানে এই ঘটনার থেকে বুঝতে পারছেন যে এই যে ভাস্কো দা গামা আসলে একজন জলদস্যু ছিলেন এবং এই অঞ্চলে তার যে মশলা বা এই যে একটা মশলা নিয়ে ইউরোপীয়দের মধ্যে যে চাহিদা ছিল, আমরা প্রতিনিয়ত বিভিন্ন মশলা খেয়ে অভ্যস্ত, কিন্তু ইউরোপে কিন্তু এত বেশি মশলা উৎপন্ন হয় না। আমরা জানি লঙ্কায় লঙ্কা কাণ্ড, লঙ্কায় মানে কি? লঙ্কা মানে হচ্ছে একটা, আমরা জানি যে মরিচকে লঙ্কা বলা হয়, আর লঙ্কা কাণ্ড মানে কি? যুদ্ধ। তার মানে এই যে লঙ্কা নিয়ে লঙ্কা কাণ্ড, অর্থাৎ মশলা নিয়ে মশলা যুদ্ধ, এটা কিন্তু এই বইয়ের একটা প্রধান আলোচ্য বিষয়। আপনারা এখানে কি পাবেন? এইখানে পাবেন ইন্দোনেশিয়াতে, ভারতে যে ডাচরা এসেছিল বা পর্তুগিজরা এসেছিল এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই ইংরেজরাও আসে এবং ইংরেজরা প্রথমত কিন্তু তারা মশলা নিতেই এখানে আসে। কেন আসে? কারণ পর্তুগিজরা এখান থেকে মশলা নিয়ে তারা এটি উঁচু দামে, চড়া দামে তারা ইউরোপের মার্কেটে দিল। এখন ইংরেজ বণিকরা ভাবলো আমরা নিজেরাই যদি এই জায়গায় যাই তাহলে কেমন হয়, এবং সেই উদ্দেশ্যেই কিন্তু ইংরেজ বণিকরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করে। এবং পরবর্তীতে আমরা জানি এই উপমহাদেশের যে শাসন শোষণের ইতিহাস, দুশো বছরের ইতিহাস, সেটা কিন্তু ইংরেজদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তার মানে শুরু হয়েছে কোত্থেকে?
মশলা থেকে। এই ছোট্ট একটি মশলা নিয়েও যে এত বড় মশলা যুদ্ধ হওয়া যায়, সেটা কিন্তু লেখক সুনিপুণভাবে সহজ সরলভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। তেমনিভাবে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়াতে আমরা কি দেখি যে ওইখানেও মশলা নিয়ে যুদ্ধ হয় এবং ওইখানে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ নেদারল্যান্ডের যে কোম্পানি, তারা আধিপত্য বিস্তার করে। ইংরেজরাও সেখানে যায়, কিন্তু সেখানে সুবিধা করতে পারে না। পরবর্তীতে তারা এই ভারতীয় উপমহাদেশে চলে আসে। তো লেখক দেখিয়েছেন বা লেখক বলছেন এখানে একটা সুন্দর লাইন যে এই এই মশলার যুদ্ধ রক্তাক্ত, হিংস্র, বীভৎস। আবার এই মশলার যুদ্ধ প্রাচ্যের পরিবর্তনহীন সমাজের সামনে বৃহৎ বিশ্বের দ্বার উন্মুক্ত করে দিয়েছে, বদ্ধ জীবনের উপর দুরন্ত জটিকার আলোড়ন জাগিয়েছে। প্রচণ্ড অত্যাচারের শক্তি স্বপ্ন দেখা ঘুমন্ত মানুষকে চুলের জুটি ধরে টেনে তুলেছে। ওটাও সত্য, এটাও সত্য, কোনোটাই মিথ্যা নয়। অর্থাৎ লেখক বলছেন এই যে মানে পশ্চিম থেকে আমাদের পূর্বে আসলো, আমাদের ভারতীয় উপমহাদেশে পশ্চিমারা আসলো, এর মাধ্যমে কি হয়েছে, আমাদের এখান থেকেও কিছু মানুষ হচ্ছে পশ্চিমা বিশ্বে যাওয়ার সুযোগ হয়েছে। কিন্তু সব আমরা সবসময় এটাই বলি যে আমরা আসলে পশ্চিমাদের থেকে শিখে সভ্য হয়েছি, তাদের থেকে জ্ঞান নিয়েছি, কিন্তু এই তাদের আসার ফলে আমাদের নিজস্ব যে সত্তা ছিল, আমাদের নিজস্ব যে এলাকার মধ্যে আমাদের একটা আধিপত্য ছিল, আমাদের যে সুখে শান্তিতে সমৃদ্ধিতে বসবাসের একটা প্রবৃত্তি ছিল, সেটা কিন্তু তারা আর থাকতে দেয়নি। অর্থাৎ এই যে এই কাহিনীটা যে ভাস্কো দা গামা একজন হিরো না, সে আমাদের জন্য একজন জলদস্যু, সেটা কিন্তু আসলে আমাদের প্রচলিত পাঠ্য বইয়ে কোথাও আমরা পাই না। যেমনটা পাই না আমরা ক্রিস্টোফার কলম্বাসের কাহিনীতে, তিনি আমেরিকাতে গিয়ে রেড ইন্ডিয়ানদের কচুকাটা করেছিলেন, সে কাহিনী কিন্তু আমরা জানি না। অর্থাৎ কাহিনীর মধ্যেও যে কালো অধ্যায়গুলো রয়েছে, সেই অধ্যায়গুলো জানানোর একটি ছোট্ট প্রচেষ্টা হচ্ছে এই মসলার যুদ্ধ বইটি। আপনি এই বইটি পড়লে এত সুন্দর একটি ধারণা পাবেন যে সহজ কথা যায় না বলা সহজে, সেই কথাটি কঠিন কাজটি কিন্তু করে দেখিয়েছেন সত্যেন সেন। আশা করি এই বইটি পড়ে আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।